হ্যালো বন্ধুরা, আমি Ramita, Ramita art and ক্রাফটে আবারও তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে আমি বিএডের Geography বিষয়ের ওপর কিছু চার্ট তোমাদের সাথে শেয়ার করব। যে চার্টগুলো আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটাই আমার অর্ডারের কাজ। বন্ধুরা, তোমরা যারা বিএড করছো তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে, এছাড়াও তোমাদের চেনা জানা যদি কেউ বিএড বা ডিএলএড করে থাকে তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং তোমাদের কাজে আসবে। ভিডিওটা দেখার পর যদি তোমাদের আমার কাজ ভালো লাগে, আমার কাছে অর্ডার দিতে চাও এই কাজগুলো, তাহলে অর্ডারের জন্য যোগাযোগ করতে পারো। যাদের বাড়ি দূরে তারা বাড়িতে বসেও কিন্তু এই চার্টগুলো পেয়ে যাবে, সেই ব্যবস্থাও রয়েছে। বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো তারা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো, লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।